আপনি ওই 6:30 7টার দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনার অ্যাপসেও তো দেখাচ্ছে আমি 7টায়। হ্যাঁ হ্যাঁ, অ্যাপসে দেখাচ্ছে।
ঘড়িতে দেখো কটা বাজে এখন, 3:23 বাজে। আমি রাতে ঘুমোইনি, জামানও ঘুমোইনি, ইনায়া ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে। আর আজ হচ্ছে গিয়ে 6th of March বৃহস্পতিবার, এখন ঘড়িতে 3:30 বাজে, 3:30 3:23 বাজে আর কি। Good morning everyone and welcome back to a new vlog. 4টে রোজা আমাদের হয়ে গেছে, আজকে 5 নম্বর রোজার সেহরি। তো আজকে সেহরিতে তেমন ভাবে দই চিড়ে তো আর ইচ্ছে করছে না খেতে, আর সন্ধ্যেবেলা চাটাও খাওয়া হয়নি। আমি জামানকে বললাম, জামান তাহলে আজকে চা আর পরোটা কি খাবে? পরোটা রয়েছে, আর একটু লিকার চা করি। ও বললো কি খেজুর আর পানি খেয়েই শুয়ে পড়বো। আমি কি না তাহলে একটু লিকার চা করি, তাহলে চাটা খেলেও ভালো লাগবে। তো আজকে সেহরিতে আমাদের একটুখানি অন্যরকম।
রাতের আকাশ ঘুমিয়ে গেছে, তারারাও ঝিমিয়ে গেছে। রাতের আকাশ ঘুমিয়ে গেছে, তারারাও ঝিমিয়ে গেছে। ওঠো মুমিন জেগে ওঠো, ওঠো মুমিন।
সকাল এখন 10:30 মতো বাজে। ঘুম থেকে উঠলাম, উঠে একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি। তারপরে একটু পরে আপা আজকে আসবে ঝাড় দিতে মুছতে, তো তার আগে ভাবছি একটুখানি টুকটাক ডাস্টিং রয়েছে সেইগুলোকে করে নেব। তো এই ঘরে দেখো অনেকগুলো জামা কাপড় ছাদ থেকে এসেছিলো ধুয়ে শুকিয়ে, তো সেইগুলোকে আগে ফোল্ড করে নিচ্ছি, তারপরে যাব। এইগুলো না মানে আগে কি হতো ফাটাফাট করে করে নিতাম, রোজার মাসে একটুখানি কাজগুলো ডিলে হয়ে যাচ্ছে। তো যাই হোক অসুবিধে নেই, আস্তে ধীরে করছি। ইনায়া এখনো ঘুমোচ্ছে, তো আমি আগে আগে উঠলাম, উঠে তারপরে এই কাজগুলোকে সারছি। এখন না রাতে ঘুমোয় না, একদম সেহরি করে ঘুমোতে, নামাজ পড়ে ঘুমোতে ঘুমোতে 5টা তো বেজেই যায়। আর এই যে 10টা 10:30টার দিকে ঘুম থেকে উঠি, এটাই হয়ে যা হয় এখন সারাদিনের মোটামুটি ঘুম। বলতে না বলতে ইনু ঘুম থেকে উঠে গেছে, জামান ওকে নিয়ে এলো। দেখো তারপর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরের একটু কন্টেনারগুলোকে আমি মোটামুটি দুদিন তিন দিন পর পরই করি পরিষ্কার, তবুও দেখো ধুলো ধুলো হয়ে যায়। আসলে কি বলতো, এখন একটা না হাওয়া বইছে, ওই হাওয়ার সাথে যে এত ধুলো আসছে মারাত্মক পরিমাণে, মানে সেটার জন্যই মেবি এত পরিষ্কার করার পরেও ধুলো ধুলো হয়ে যাচ্ছে। আজকে আবার সকালবেলা থেকে মনে হচ্ছে নতুন করে ঠান্ডা ফেরত এলো। সকালবেলা এত ঠান্ডা ছিল আর হাওয়া দিচ্ছে, এত রোদ, কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে। বুঝেছো মাম্মা?
ভালো ঠান্ডা।
আজকে ইনায়াকে গরম জল করেই স্নান করাতে হবে। এই জল দিলে ক্যাক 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 করবে।
আবার কি লেপ কম্বল সব বের করতে হবে? আর এই কি বলতো, বাইরে যে হাওয়া দিচ্ছে মনে হচ্ছে যেন পুরো বাড়িতে ধুলো ঢুকছে আর ফ্লোরটা কিচকিচ কিচকিচ করছে। তাহলে আমি মোছা হয়ে গেলে আবার সমস্ত দরজা জানালা দেবো বন্ধ করে। টাটা করে দাও, টাটা করো, টাটা করো, ভালো করে করো, মুখ দিয়ে বলো টাটা। আপাতত ঘরটা মুছে দিয়ে চলে গেল। ইনায়া যেহেতু লেটে ঘুম থেকে উঠে, তো ওই ঘরটা আমাকে তুলতে হবে, ওই ঘরটা তুলতে হবে না, বিছানাটা তুলতে হবে। তারপরে আজকে আবার একটা অনেক বড় মহা কাজ আছে, সেটা হচ্ছে কি আমি আরবান ক্লাব থেকে এসি সার্ভিসিং এর জন্য বুক করেছি। যেমন কদিন ধরে বলছে, কারণ এইসবগুলো আমি করি, যেমন এসবের দিকে যায় না, বলে তুমি করো, বুক করো, বুক করো, বুক করো। তো কয়েকদিন ধরেই বলছে যে গরম পড়ছে, এবার দেখবে হুট করে কোনদিন এত গরম পড়ে গেছে, যেমন আমাদের 2-3 দিন আগে এসি চালাতে হয়েছিল বলো,
ফার্স্ট এসে আমাদের অন হয়ে গেছে।
হ্যাঁ অন হয়ে গেছে ফার্স্ট এসি। তো সেটার জন্যই হচ্ছে শুধু আমাকে কবে দিয়ে বলছে তুমি আরবান ক্লাব বুক করো, আরবান ক্লাব বুক করো, এসিটা সার্ভিসিং করো। তো আজকে বুক করেছি, 12টার স্লট নিয়েছি, এবার দেখি কটার দিকে আসে, ওরা তো টাইমেই চলে আসে। তো ওই ঘরটা ফটাফট করে তুলে দিই। আজকে তো যখন এসি সার্ভিসিং হলে তো বেডশিট টেডশিট সবই কিছুই আমাকে তুলতে হবে। তো আপাতত মশারি বালিশ এগুলোকে তুলে একদিকটা করে রাখি। এসো, মুখ ধোবে না? ই বাবা, সকালবেলা উঠে কে মুখ ধোয় না গো? দাও ওই হাতে, ওই হাতে গুটি পুচি। কয়েকদিন ধরে তো ইফতারে এটা ওটা সেটা খেলাম, আজকে আবার ভাবছি একটু ছোলা ভেজাই, ছোলা ভাজা মুড়ি এইগুলো হবে। এখানে ছোলাটা ভেজাতে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ তুমিও খাবে। এই সকালবেলা ঘুম থেকে উঠে একদম মনে করে ছোলা ভেজাতে দেওয়া, আর যেদিন ভুলে গেলে বাই চান্স তাহলে গল্প খতম। এই জিনিসটা তো দেখেছি মাকে, এই উঠে আগে ছোলাটা ভেজে দেওয়া। মা কি করতো না, এ করতো, ছোলাটা রোদ মানে ভিজিয়ে জলে দিয়ে ভিজিয়ে রোদে রেখে দিত, তাড়াতাড়ি ভিজে যেত আর তাড়াতাড়ি করে ওটা করতে পারতো। তো এখানটাতে আমি ছোলাটাকে ভিজিয়ে দিলাম।
এই পুকুরের ভিতরে যে একটা বাড়ি আছে কেউ বুঝতে পারে না। এদিকে রাখুন না, এদিকেই রাখুন না, এদিকটা রেখে দিন। চলুন এই ভিতরটাই রেখে দিন। ভাবি ওটিপিটা দাও তো।
তুমি এই কয়েকদিন ধরে এত টেনশন করছিলে যে এই গরম আসার আগে যদি এসিটার কিছু প্রবলেম হয়ে যায়।
না না, এবার দাদা তো বলছে না, ঠিকই আছে।
ঠিকই আছে, অত ময়লাও নেই।
এই ইউসি দিয়ে ক্লিন করার এদের এই সেট আপ থাকে বলে না, ঘরের ভিতর নোংরাটা আর হয় না।
হ্যাঁ, ঘরের নোংরাটা আর হয় না, সেটা সবকিছুর ক্ষেত্রেই দেখেছি। ঘড়িতে এখন বাজে দুপুর 12টা, আর এখানটাতে দেখো আমি যেটা করছি, ইনুর খিচুড়ি বসিয়ে দিচ্ছি। কালকে ইনু মাছের ঝোল দিয়ে ভাত খেলো, এবার আজকেও যদি মাছের ঝোল দিয়ে ভাত দিই ও খেতে চাইবে না। এখানটাতে আমি গাজর, কুমড়ো, একটু আলু সমস্ত কিছু দিয়ে মুগ ডাল, মুসুর ডাল দিয়ে ওর জন্য একটু সুন্দর করে খিচুড়ি করছি। টেস্টি না হলে তো আবার উনি খেতে চান না, তো একটু ভালো করেই টেস্টি করেই এর মধ্যে একটু আদা বাটা দেবো, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে সুন্দর করে খিচুড়িটা রেডি করবো।
ইনডোরটা তো হয়েছে, এখন আউটডোর ক্লিন করছে, তাই তো
আউটডোরও হয়ে গেছে মনে হয়,
হয়ে গেছে।
দেখে নাও তো ঠিকঠাক আছে কি। ভিতরটা দিয়েছেন তো দাদা ভালো করে? তবু ভাবো এইটা দেওয়াতে কত সুবিধা, গরমটাও লাগে না।
হ্যাঁ অনেকটা সেফটি। কিন্তু এটা লাগিয়ে দাও।
চাবিটা তো নিয়ে এলাম না এটা।
আপনি কি ইউসিতে নতুন?
এক বছর। কিন্তু ওখানে কিন্তু নিউ দেখাচ্ছে আপনাকে।
আপনাকে
এই এটা, হ্যাঁ আচ্ছা, এটা এ কি করব, কোথায় রাখ?
বাথরুমে দাও, বাথরুমে দাও, বাথরুমে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সেট করে দেবেন। এখন জানলার ওখানে ওই সব এ করে রেখে দিন, আর তুমি জানলার পর্দা ওখানে নামিয়ে দাও, তাহলে অসুবিধা নেই। ওরকম ভাবেই থাক মেশিনটা। ওই লকটা যেহেতু ভেঙে গেছে না, ওটা পাওয়া যাবে কি না? আটা দিয়ে তো ওটা সমাধান হবে না, না
লকটা পাওয়া দিচ্ছি, লকটা পাওয়া না গেলে ওটা আঠা দিয়ে লাগাতে হবে।
কিন্তু আঠা দিয়ে তো আপনি লাগাবেন এর পরের বার। আচ্ছা ঠিক আছে, নেক্সট সিনিয়র আসুক, তারপর দেখছি।
তারপর দেখছি। তখন কি আপনি আসবেন, আরেকজন আসবে?
আমি আসবো। ওখানে ফেভিকুইক লাগাতেই নিষেধ করছে, কারণ পরে যখন এটা রিপেয়ার করবে তখন আবার ফেভিকুইক দিতে হবে ওখানে। আর কিছু আছে আপনার?
হ্যাঁ, ছাদের বোর্ডটা আছে, গুছিয়ে নিচ্ছি।
আজকে আমার পুরোটা দিন নষ্ট। ঘড়িতে এখন 2:30 বাজে। আমি 12টার স্লট বুক করেছিলাম, ভাবলাম ম্যাক্স টু ম্যাক্স 1 ঘন্টা টাইম লাগবে, একটার মধ্যে হয়ে যাবে, বা 1.5 ঘন্টা, ঠিক আছে 1:30টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। বাট কমপ্লিট তো দূরের কথা, মানে আজকের ইউসির অভিজ্ঞতাটা যেমন বাথরুমের দিন খুব হয়েছিল ভালো, আর আজকে একদম খুব জঘন্য একটা অভিজ্ঞতা হলো আমার। হ্যাঁ হয়তো সবার সাথে হয় না, আমার সাথে হয়েছে, মানে হয় না সবার সবসময় যে খারাপ হয় সেটা না, ভালো নিশ্চয়ই আছে বলে তো এতদিন ধরে ওনারা কাজ করছেন। আমাদের যিনি এক্সপার্ট এসেছিলেন সার্ভিসিং করেছে, খুব ভালো কথা। ব্যাপার হচ্ছে আমাদের ওই এসির যে পাওয়ার বাটন যে লকটা আছে ওটাকে ওপেন করেছে। এবার এই টেকনিক্যাল বিষয় আমি তো অতটা জানি না, হ্যাঁ এবার ওটাকে সেট উনি করতে পারছেন না, অনেকক্ষণ টাইম লাগাচ্ছে। আর তোমরা ভালো করেই জানো যে আমাদের এক ফ্রেন্ড হচ্ছে, ও নিজেই পুরো এই সার্ভিসের ব্যাপারগুলো করে, যেটা আমাদের ফজলুল ভাই সবসময় এসে লাগিয়ে দিয়ে গেছে, করে দিয়ে গেছে। বাট এবারটা টাইম ছিল না বলে আমরা ইউসি থেকেই বুক করিয়েছিলাম। ওই ভাই বললো ইউসি থেকে করে নাও, কোনো অসুবিধা নেই।
আপনি ওই 6:30 7টার দিকে। হ্যাঁ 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 ঠিক আছে।
আপনার অ্যাপসেও তো দেখাচ্ছে আমি 7টায়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপসে দেখাচ্ছে, ঠিক আছে আপনি যান।
এই মতো অবস্থাতে দেখতেই পাচ্ছ ওনার লক একটা ঘাট ভেঙে গেছে অ্যাকচুয়ালি। এবার ওটা হচ্ছে পুরো ড্যামেজই হয়ে গেছে। এবার উনি আমাদেরকে যেটা বোঝালেন, একটা ফেভিকুইক নিয়ে আসছি বা আপনার বাড়িতে থাকলে দিন, ফেভিকুইক দিয়ে লাগিয়ে দিচ্ছি। বা আবার আমাকে বলছে যে আপনার আগে যে সার্ভিস করিয়েছে সে ভেঙেছে, এবার সে ফজলুল ভাই করেছে, এবার সে যদি ভেঙে থাকে তাহলে তো ওইভাবে লেগে থাকতো না, তাহলে আবার হ্যাঁ ফোনও করেছি, ভিডিও কলে দেখিয়েছি, বলছে একদম না, আমরা আপনার হাত দিয়ে ভেঙেছে সেটা আপনি নিজে স্বীকার করুন যে ঠিক আছে ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, সেটা কোনো বড় ব্যাপার না।
ওকে তো আবার ফোনও করলাম আমি।
কিন্তু এই অবস্থা মানে কি বলবো, উনি সেটও করতে পারছেন না।
উনি সেটও করতে পারলো না,
তবুও দেখো জামান এসে, জামান কাজ করছিল এখানটাতে, উনি অনেকক্ষণ ধরে করছেন। আমি বলছি এটা কিন্তু করতে এতটা টাইম লাগে না, এটা কিন্তু ফাট করে সেট হয়ে যায়। তারপরে জামান এসে দেখার পরে তারপরে উনি আবার একই লাগাচ্ছিলেন ভুল জায়গায়,
এতক্ষণ ধরে লাগাচ্ছিলই ভুল জায়গায়।
ভুল জায়গায়।
আমি এসে বলাতে তারপরে দেখছি যে আচ্ছা ওখানে না এখানে লাগাতে হয়।
তো এখন হচ্ছে কি ব্যাপারটা তো ভেঙে গেছে। এখন উনি চার্জ নিলেন না, কারণ এখন ওই আমি আবার কাজটা তো পুরো কমপ্লিট হয়নি, উনি কাজ পজ করে দিয়েছেন।
কাজটা তো কমপ্লিট হয়নি, ওনারা তো পুশ করে দিয়েছে বললো।
উনি 6:30 থেকে 7টার মধ্যে সিনিয়র টেকনিশিয়ান নিয়ে আসবেন, তারপরে করবেন। এবার যতক্ষণ না কাজটা কমপ্লিট হচ্ছে আমি কিন্তু পুরোপুরিভাবে বলতেও পারছি না যে পুরো কমপ্লিট হয়েছে এবং যে সবকিছু ঠিক আছে। আগে পুরো কমপ্লিট হোক কাজটা, আমি আবার সাথে সাথে, কারণ কি বলতো মানুষের তো বিশ্বাস নেই, চলে গেল কি হবে। আমি আবার অ্যাপের থ্রু দিয়ে কমপ্লেন করলাম, আমি ইউসিতে, ওনারা কল ব্যাক করলেন, আমি কথা বললাম, বললো সিনিয়র টেকনিশিয়ান গিয়ে আপনার যা ড্যামেজ হয়েছে 6:30 থেকে 7টার মধ্যে ওনারা ঠিক করে আসবেন। ঠিক আছে, খুব ভালো কথা, আমরা সময়ের অপেক্ষা করি, তারপরে বাকি কথাগুলো তারপরেই না হয় বলি। দেখো আমি একটাই কথা তোমাদেরকে সাজেস্ট করব, যখন আসছে তোমরা নিজে দাঁড়িয়ে থেকে কাজ করাও, কারণ ওই যে ভরসায় ছেড়ে দেবে তারপরে চলে যাওয়ার পর তুমি চেক করবে, আমার মনে হয় সেটা না করে, কারণ ড্যামেজ হলে তোমারই হবে। হ্যাঁ, তো হয়ে যাওয়ার পর তো কিছু করার থাকে না, হওয়ার আগে যদি আমরা একটু সচেতন হই,
আমি না আসলে আমার তো মনে হয় ওই সুইচ বোর্ডটাই ভেঙে যেত, ও যেভাবে চেষ্টা করছিল।
চেষ্টা করছিল। তো যাই হোক, এইগুলো একটা এক একটা অভিজ্ঞতা হলো, বুঝতে পারলাম যে এরপর থেকে নেক্সট যখন কিছু এরকম করব তাহলে আগে আমি ওনার কাছ থেকে ভালো করে ব্যাপারটা শুনে জেনে মানে হাত দিতে বলবো। বিশেষ করে এই জিনিসগুলো, বাথরুম পরিষ্কার, ঘর পরিষ্কার, সেটা আলাদা ব্যাপার, বাট এই যে ধরো এসি, ফ্রিজ, এগুলো খুব সেন্সিটিভ জিনিস না, একটুখানি 19-20 হয়ে গেলে এগুলো পার্টসপত্র পাওয়াও তো খুব ডিফিকাল্ট। তো এটাই হচ্ছে ব্যাপার। মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল, মানে সকাল থেকে দিনটা যেভাবে সুন্দরভাবে শুরু হয়েছিল খারাপ হয়ে গেল। এবার যাই হোক, শেষটা যদি ভালো হয় তাহলে তো খুব ভালোই হবে। দেখা যাক কি হচ্ছে, তখন শেয়ার করবো। আপাতত চলো, ইনায়া ঘুমিয়েছে, আমি একটু বিছানা টিছানা ঠিক করে ঘর দোর তো দেখতেই পাচ্ছ নোংরা হয়েছে, এগুলোকে ঝাড় দিয়ে তারপরে স্নান করবো। ঘড়িতে এখন বিকেল 4টে বাজে। আমার স্নান করলাম, নামাজ পড়লাম, নামাজ পড়ে এদিকে চলে এসেছি এবার সোজা রান্না করে। ইনায়াও ঘুম থেকে ইতিমধ্যে উঠে পড়েছে। আর আমার জীবনটা এখন দেখো, ওকে এখন এখানে বসিয়ে রেখে আমাকে কাজকর্ম করতে হচ্ছে, আমাকে ছাড়া চলবেও না। হ্যাঁ, গুড় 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 গুড়। ছেড়ে কি দিয়েছো মুখে? কেন দিয়েছো বলো? সরি মা, সরি কি করে বলতে হয়? এই যে সরি বলো, সরি বলো, হাত দুটো জোর করে সরি, ক্ষমা করে দিও। তো এখানটাতে আজকের ইফতারে ছোলা তো ভিজিয়েছিলাম সকালে, আমি আগে
ওই যে সরি বলছে এবার।
সরি বলো, সরি।
হয়ে গেছে? সরি বলেছো? আর একবার দেখি দাও সরি।
মা সরি, মা সরি, ক্ষমা করে দাও।
হ্যাঁ, সবসময় সরি বলবে নাকি তোমাকে?
বিশাল অ্যাটিটিউড মেয়ের আমার। তো এখানটাতে দেখো আমি আগে এসে ছোলা ভাজাটা বসালাম, ছোলা ভাজাটা হয়ে গেলে আজকে ভাবছি একটুখানি কালকে যে কিমা করেছিলাম কিমাটা রয়েছে, আর একটু ব্রেডও রয়েছে কয়েকটা, তো ব্রেড কিমা রোল করবো ইফতারে, ছোলা ভাজা হবে, আর একটু হয় পেঁয়াজি নয় বেগুনি, যেমন একটু বাইরে যাবে যদি বেগুন পাই তাহলে বেগুনি করবো, নইলে একটু পেঁয়াজি ভেজে দেবো, এইগুলো করবো। তো ছোলা ভাজা দিয়েই আমি শুরু করলাম, তারপরে আস্তে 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 সব কাজ গোছাবো। বসিয়ে দিয়েছি, তার মানে কি এদিক ওদিক তাকাতে বলেছি মামা। ঘড়িতে এখন 4:45 বাজে, তো আমি হলো আগে ফলগুলোকে কেটে এক জায়গায় করে দিই, তারপরে বাকি কাজ করবো। তার কারণ আজকে হচ্ছে যে ভাজাভুজি করবো, সাদা তেলটাই দেখছি বাড়িতে বাড়ন্ত, তো জামান আর ইনায়া যাবে এখন সাদা তেল নিয়ে আসতে, আর গুড় বাতাসাটাও। তো গুড় বাতাসা আর কি কি যেন আনতে হবে জামান? সাদা তেল, গুড় বাতাসা আর হচ্ছে শসা, শসা বুঝলে?
শশা দেখি পেলে নেবো, না পেলে তো আজকে সে গল্প তো অন্যরকম হয়ে গেল। ফল কিনতে যাবো মনে করলাম,
হ্যাঁ মানে জামানের কথা ছিল যে আজকে ওই বিকেলের দিকে ওই বাজারে নিয়ে, কিন্তু আজকে এত তাড়াহুড়ো বেঁধে গেল যে আর হলো না। যাই হোক, হ্যাঁ তরমুজটাও নেই আজকে আবার।
এসব এসিতেই গন্ডগোল হয়ে গেল। এসো মা, এখানে আসো, এটা নাও, এটা নাও, শোনায় আসো।
পাপা ডাকছে, যাও, ওই যে পাপা দেবে, তুমি যাও।
এই যে, এই যে,
তো এইখানটাতে স্যালাড আর ফলের যা যা ছিল সেগুলো কেটে নিয়েছি। তারপরে এদিকে আমার ছোলা ভাজাটাও হয়ে গেছে, এখন একটু পেঁয়াজি করবো, তো তার জন্য পেঁয়াজটা কাটবো, আর হচ্ছে গিয়ে ওই কিমা ব্রেড রোল করবো, তো সেইগুলোর আগে জোগাড়টা করে রাখি। জামান তেলটা নিয়ে আসুক। আর জামান লস্যিটা কিন্তু তুমি করো,
আমি করবো, এসে করছি, চলো।
লস্যি জামান ল্যাপটপ তুলে দিয়েছো?
হ্যাঁ
লস্যিটা জামান ভালো করে। এবার এইগুলোকে টেবিলে আস্তে আস্তে করে সাজিয়ে নিই, ততক্ষণে আমি এইগুলোকে গুছিয়ে ফেলতে পারবো তাহলে।
চলো এদিকে চলো, চলো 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 চলো। কই এ সাপিয়ের হাতটা একটু মুছে দাও তো। দেখো কি হালটা করেছে, দেখো, এই দেখো। কি খাচ্ছিস মাম্মা? কি কি দিয়েছে মা? মা কি দিয়েছে?
আরে খুব বিরক্ত করছো তাই চকলেটের একটা কিউব দিয়েছিলাম ওকে। কোনটা? এই যে কি বললাম না, তখন লাথি মেরে ফেলে দিল। মানে ইনায়া কি করে, জলের বোতলটাকেও ফুটবলের মতো করে, একবার সোফার তলায়, একবার ফ্রিজের তলায়, একবার ওয়াশিং মেশিনের সাইডে, এদিক ওদিক ঢুকিয়ে দেয়। দেখি মুখ দেখি মা, মুখ দেখি, পাপার সাথে বাইরে যাবে তো, আমার দিকে তাকাও। কোনটা
দেখো কোথা থেকে জলের বোতল তুলে আনলাম।
ধুয়ে দাও। কোনটা নেবে মা?
আচ্ছা কোনটা
হ্যাঁ হ্যাঁ,
ইনু, কোনটা ইনু? যা বাবার সাথে কি কি আনতে বলে দিয়েছি শোনো।
এইগুলো এখানে ঠিক করো তো।
হ্যাঁ সাদা তেল, হ্যাঁ পাপা যাবে, সাদা তেল, গুড় বাতাসা আর শশা, ঠিক আছে মনে থাকবে। আর আওড়াতে আওড়াতে যাও। সাদা তেল, গুড় বাতাসা, শশা।
চলো,
এ বাবা বাইরে যাচ্ছে,
এই আমি চলে গেলাম, বাই।
টাটা। আমিও চলে গেলাম, টাটা।
চলো আসো মা, আসো মা, আসো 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 আসো, চলো সবই গেলাম, চলো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, ওকে সাবধানে যাবে, ডগি দেখে তারপরে দাঁড়
হ্যাঁ হ্যাঁ, ডগি ডগি ডগি, চলো বাইরে চলো, দাঁড়াও। যা দেখে সব বলে ম্যাও, ডগি তো বলতে পারে না।
বলতে পারে না, সবাই আর নাও।
চলো, কি খুশি।
আস্তে করে গিয়ে দাঁড়াও, পাপা আগে বেরোক তারপর যাবে।
হ্যাঁ সাপি এলাম,
রমজান এলো রে, রমজান এলো রে, রমজান এলো রে, রমজান এলো রে।
থাকলে একটু রিটার্ন হয়ে যায়, এই হলো ব্যাপার। গায়ের কালারটা দেশি শসা,
এখান দিয়ে 500 দিয়ে দাও।
যেরকম যেটা খুশি মনে হয় সেটা। বাস কিচ্ছু না।
এই দুদিন থাকলে শশা রকম কালার এমনি হয়ে যাবে।
হুম।
আমার গুড় বাতাসা হবে, খেজুর, তেল আর মশা মারা ধূপ।
ওরা তো পাপা বেটু মিলে গেল জিনিসগুলো কিনতে, কতটা কিনে আনবে দেখা যাক। আর আমি এদিকে পেঁয়াজি করবো বলে পেঁয়াজটাকে আমি আগে সরু সরু করে কেটে সবকিছু মাখিয়ে রাখি, যেমন আসলেই পেঁয়াজিগুলো ভাজা করতে দেবো। এবার রোজার মাসে পেঁয়াজিটা খাওয়া হয়নি।
ও সাপি আসো আসো, খোলো খোলো তাড়াতাড়ি খোলো। ওরে বাবারে, কোলে বাচ্চা, হাতে জিনিস, তাড়াতাড়ি।
তুমি একটু হেল্প করতে পারো না পাপাকে?
ও হেল্প করতে চাইছিল, আমি করতে দিইনি। ধরো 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 ধরো,
বাবা একটু পাপাকে হেল্প করছো একটু। হ্যাঁ একটা ধরতে পারতে তো তুমি মা।
বাবা
বাচ্চা, ওরে বাচ্চাই
বাচ্চাটাকেও ধরো। যা যা যা, ও চলো ঘরে চলো, আবার পরে যাব। কি খাচ্ছ তুমি? কি কি দিয়েছে মা তোমার কাছে? কি দিয়েছে?
বাতাসা।
বাতাসা খাচ্ছ? ও ইনুমা, ইনুমা,
মা বলছো না, ইমুর মা বলছো?
ইনুর মা বলছি না, ইনু মা বলছি। ও ইনুর মা, এবার তোমার বলছি। ইনুমা, তুমি কি খাচ্ছ মা?
এখানটাতে জামান তো তেল নিয়ে আসলো, তেল ঢেলে দিয়েছি গরম করতে, আর পেঁয়াজিগুলো এখানটাতে মাখিয়ে নিচ্ছি।
শশাটা আমি কাটবো,
হ্যাঁ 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 সব কিছু করে দিয়েছি আমি, তেলও গুলো দিয়েছি, শুধু গুড় বাতাসাটা গুলতে হবে।
আর স্যালাডের শশা।
হ্যাঁ এখানটাতে রেডি করছি এবার ব্রেড কিমা রোলটা। এই যে দুটো এখানটাতে আমার হয়ে গেছে রেডি, আর যেটা একদম পারফেক্ট হয়েছে। কালকে পরোটার সাথে খাওয়ার পরে কিছুটা রয়ে গেছিল, আচ্ছা কি করব কি করব, তাহলে চলো ব্রেডও আছে কিমাটাও রয়েছে, তাহলে ব্রেড
কি মামা, কি মামা, আসো এদিক, সরে আসো, সরে আসো, লাগবে লাগবে, এসো, আমার কোলে আসবে, কোলে আসবে, কোলে আসবে, এসো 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 এসো।
কি করলো কি করলো এই সময়টা এত তাড়াহুড়ো থাকে না, মানে কোন দিক যাবো কি করবো বুঝে উঠতে পারি না।
সময় হয়েছে,
চলো এসো এসো এসো, টেবিলে বসো। আয় মা, আয় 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 আয়, এখানে চলে আয়।
আসো না,
হ্যাঁ তারপরে না
চল। ও বসে যাও, বসে যাও, বসে যাও।
বসো। ইফতার।
ইনুমা ইফতার করবে, বসে যাও,
ও মালিক,
আপনারা বসে পড়ুন।
বসার সাথে সাথে কি খাবার পাওয়া যায়? বিয়ে বাড়িতে গিয়ে খাবার টেবিলে যখন বসো সাথে সাথে কি দিয়ে দেয় তোমাকে খাবার? ওয়েট করতে হয়, প্লেট পড়বে, পানি পড়বে, স্যালাড পড়বে। ইফতারের সময় হয়ে গেছে, আমরা উঁচু করে চলে এসেছি। আর ইনুকে কলা দিয়ে দিলাম, ও কলা দিয়ে আগে ইফতারটা সারুক, তারপর আমরা করছি। আর আজকে এখানটাতে দেখো ফল রয়েছে, তরমুজটা বাড়ন্ত, তরমুজ আনতে যেতে পারলো না জামান। তো এখানে ফলের মধ্যে লেবু আছে, খেজুর, কুল, কলা, দুই রকমের আঙুর, পেয়ারা, শসা, ছোলা ভাজা, তারপরে পেঁয়াজি, bread roll, bread keema roll, salad, পানি।
জীবনে চলার পথে যত পাপ আছে, আমলের খাতাগুলো করো সমাধান। মুমিনের দ্বারে এলো মাহে রমাদান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান।
একটা একটা করে দিন পেরিয়ে যাচ্ছে, ইফতার করছে আর উঠে মন খারাপ হচ্ছে। দেখো দেখতে দেখতে 5টা হয়ে গেল, মানে আর 25টা মাত্র।
তাই না, মন খারাপ না মনে হচ্ছে?
এই যে আসবে আসবে আসবে, বাট আসছে আসছে চলে যাচ্ছে। দেখো 5টা রোজা আজকে হয়ে গেল, 5 রোজা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো, আল্লাহ ভাবে কাটালো আল্লাহ।
হ্যাঁ 5টা রোজা আল্লাহ খুব ভালোভাবে কাটিয়েছে। এভাবে 25টা রোজা ভালোভাবে কাটা, সুস্থভাবে যেন আমরা ঈদ করতে পারি সবাই মিলে, সবাই। চলো ওঠো ওঠো, আল্লাহ করবে। চলো পুরো গেঞ্জি রেঞ্জি সব চেঞ্জ।
নাজিল পবিত্র কোরআন, যেটা হলো বিশ্বের উজ্জ্বল বোরহান। সকলেই খুঁজে পায় মুক্তির।
ইনু আসসালামু আলাইকুম
মা সালামের উত্তর দিতে হয়, বলো ওয়ালাইকুম আসসালাম।
মামা, ইনু আসসালামু আলাইকুম।
হাততালি,
ওয়ালাইকুম আসসালাম। বলো বলো,
এই যে সালাম।
করে দাও, সালাম করে দাও, সালাম।
ইফতার হলো, নামাজ হলো, আর আবার ওইদিকে দেখো না 7টার দিকে তো ওরা আসবে বলেছে, এখনো তো ওটার প্রবলেম কিছু সলভ হলো না, কিভাবে কিছু বুঝতে পারছি না। আজকে একটু ভেবেছিলাম মধ্যমগ্রাম যাবো, কারণ আজকে একটু চাপটা কম ছিল রান্নার, তাই না?
হুম হুম,
যে মধ্যমগ্রামে একটু যাবো, গিয়ে তাহলে ওই ঈদের বাজারটা করে আনতাম, কিন্তু জানি না আদৌ হবে কি হবে না। এখন ওনারা কখন আসবে কখন ঠিক করবে, মানে সমস্যাই সমস্যা, কি আর বলবো। চলো মাম্মা,
আসো, আর একটু খেতে হবে তো।
এই যে আমার ফিক্সেবল বডি, বডি উল্টে যাচ্ছে, বডি সাইড হয়ে যাচ্ছে, দেখো।
ঘুম থেকে উঠে এরকম কে করে রে ইনু?
অসময়ে ঘুমোলে এরমই হয়। ওকে এই সময় কে ঘুমোতে বলেছে বলো?
আর চলো ঘুরু ঘুরু করতে যাবো, চলো চলো। ওই যে এসি ঠিক করতে এসছে, ওটা হয়ে যাক।
ফাইনালি হচ্ছে কি ওরা এসেছে, ইউসি থেকে সবাই এসেছে, আরো দুজন এক্সপার্ট সিনিয়র টেকনিশিয়ান এসেছে। এখন ওটাকে কিভাবে কি করা যায়, আসলে লকটাই তো ভেঙে গেছে, সলভ বলতে হয় ওখান থেকে কিছু ওই প্যানেলটাকে বাদ দিতে হয় বা কিছু করতে হবে, আমি জানি না কিভাবে কি সলভ করবে, ওখানে করছে, চলো দেখি।
এই যে জায়গাটা।
ওখানটা ভেঙে গেছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনি লাগান, আপনি লাগান এবার।
না, আমি তো লাগাবো না, গার্ডার দিয়ে।
তবু তো ভালো, ওরা ওই ওখানে একটা অপশন ছিল গার্ডার দিয়ে বাঁধার মতো।
হুম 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 হুম।
প্রতিটা মানুষের কাজের জীবনে এরকম একটা একটা হ্যাপা আসবেই, এটাই হচ্ছে শিক্ষা।
কাপড় টাপড় কিছু আছে?
সাপি একটা কাপড় দাও তো।
হ্যাঁ কাপড় কেমন কাপড় বুঝবে,
কেমন কাপড়?
এমনি এটা মুছবো যার জন্য একটু আছে তো।
মুছবে মুছবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে ওটা।
এটা দিলে হবে।
চলো চলো মামা, ও টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও।
Thank you, আসলাম। টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা দিয়ে দাও, দিয়ে দাও, বলো টাটা।
টাটা, আসলাম। হ্যাঁ, আসলাম।
হ্যাঁ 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 ঠিক আছে।
রাত্রি এখন 9টা বাজে। এই জাস্ট ওরা কিছুক্ষণ আগে চলে গেল, যাওয়ার পরে আমি বিছানা টিছানা করে ঠিক করেছিলাম। আবার দেখো কুস্তাম কুস্তি করে কি হয়েছে, আনচু এসেছিল, একসাথে সবাই মিলে একটু গল্প করছিলাম, ইনায়া ওখানে একটু খেলাধুলো করছিল, আবার বিছানাটা ওরম হয়ে গেছে। যাই হোক, বাচ্চা থাকলে একটু হবেই। আর এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ এখানে এসিটা ফিটিংস হয়ে গেছে। ব্যাপারটা কি, উনি দেখলেই তোমরা সিনিয়র টেকনিশিয়ান নিয়ে আসলে, নিয়ে আসার পরে যেটা হয়েছিল, আমাদের ওই একটা লক ভেঙেই দিয়েছিলেন উনি করতে গিয়ে, মানে উনি ওটাকে ফিটিংস করতে গিয়ে যাই হোক ওনার হাত দিয়ে ওটা ভেঙেই গেছিল। এবার ওই এসেও সিনিয়র টেকনিশিয়ান বললেন যে দাদা এটা তো ভেঙে গেছে, এবার ওই লকটা যেখানে ভেঙে ছাড়িয়ে গেছে সেটাও আছে টুকরোটা, তো ভুল হয়ে গেছে, এখানে আর কিছু করার নেই। তখন আমরা
কিন্তু আবার কি বলছে, দাদা এমন কিছু করবেন না যাতে আমার চাকরিটা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ, কারণ আমরা যদি মনে করতাম যে ওর নামে কমপ্লেন করবো, কমপ্লেন করলেই কিন্তু ওর চাকরিটাই চলে যেত ইউসি থেকে। তো তাই আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
ওরা নিজেরাই বলছিল, হ্যাঁ ওই ছাদের উপরে গেছিল না আউটডোর দেখতে, আউটডোর দেখতে গিয়ে ওরা নিজেরাই বলছে দাদা এমন কিছু করবেন না যেটাতে আমার সমস্যা হয়, সবই তো বোঝেন। এবার কি বলবো এখানে বলো মা, ওটা না মামা, ওটা না, ওটা না, চলে এসো মা, চলে এসো, চলে এসো,
হুম হুম সেটাই, ওরাও একটা কোম্পানির আন্ডারে, মামা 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 নো, যা বাবার সাথে যাও। ওরাও ধরো একটা কোম্পানির আন্ডারে কাজ করছে, ওদেরও ধরো কি করবে, পেটের রুজি রোজগারের জন্য সবাই তো রাস্তায় বেরোচ্ছে ইনকামের পথের জন্য।
এসো।
ভুল যখন হয়ে গেছে কিছু করার নেই, মানে আমরাই তখন বললাম ঠিক আছে আপনারা তাহলে একটু চেষ্টা করুন ওটাকে যেন কোনোভাবে ওটাকে রিকভারি করে কিভাবে কি করা যায়। তো ওনারা এখন ওইখানটাতে কি দিয়ে করলো গো?
গার্ডার দিয়ে
আচ্ছা গার্ডার দিয়ে ওটাকে জাস্ট সেট করে ওখানটাতে লাগিয়ে দিয়েছে, বলে ওটার জন্য তেমন কোনো প্রবলেম হবে না। তা এছাড়াও 7 ডেজ হচ্ছে ওয়ারেন্টি থাকে তোমার নয়েজের ওপরে, আর যদি কোনো ওয়াটার যেহেতু ইনকেস লিকেজ হয় সেক্ষেত্রে।
লিকেজ হয়।
তো ঠিক আছে, আমাদের তো এসির রিমোটও নেই, কারণ ইনায়া রিমোটটাও খারাপ করে দিয়েছে, আমরা ঠিকভাবে চেক করতে পারছি না। রিমোট আমরা অর্ডার করেছি, পরশু দিন আসুক। আমরা চাইলে তো পেমেন্টটাও নাও করতে পারতাম, আমাদের কিছু করার ছিল না। তারপরে নাকি না না যেমন তুমি পেমেন্ট করে দাও, কোনো অসুবিধে নেই, 10 ডেজ যেহেতু ওয়ারেন্টি আছে, তো আমরা যদি সেরকম কোনো প্রবলেম হয় ওনাকে ফোন করে নেবো, ফোন করে উনি আবার এসে দেখে যাবেন। দেখো কি বলতো, সবাই কিন্তু মানে নিজের কাজের জায়গাতে কেউ কখনো ক্ষতি করতে চায় না, কিন্তু যখন ভুলবশত হয়ে যায় কিছু করার নেই, মানুষ মাত্রই ভুল হয়, কাজ করলেই ভুল হয়। তো এটাকেই, কারণ আমরাও একটা প্ল্যাটফর্মে আছি বা কোনো কিছু করছি, জামানও একটা জায়গায় রয়েছে, ভুল কিন্তু হয়ে যায়। তো যাই হোক, হয়ে গেছে, কিছু করার নেই। তো এখন মোটামুটি জিনিসটা মানে এসি অন করলে হাওয়া হচ্ছে তো, তো এমনি ঠিক আছে, সার্ভিসিং এর দিক থেকে কোনো প্রবলেম নেই, সার্ভিসিং খুব ভেঙে ফেলেছিল ওটাই।
হ্যাঁ সুন্দর সুন্দর হচ্ছে। শুধু ওইটা ভেঙে ফেলেছিল, বাকি
তো যাই হোক, একটু এ করে আমার ফজলু ভাইকে ফোন করলো, বললো ঠিক আছে করে দিই, যখন আমি যদি কখনো যাই আমি একবার চেক করে নেবো। চলো এই হচ্ছে গিয়ে আমাদের এসি সর্টেড। যাই হোক, শেষ ভালো যা সব ভালো তার, তো ভালোই হয়েছে। আর এখানটাতে ভাত বসিয়ে দিয়েছি, দুপুরে তো ইনুর জন্য দেখে খিচুড়ি করে দিয়েছিলাম, দুপুরে খিচুড়ি খেয়েছে, এখন ওকে আমি ভাত দেবো। ভাতে আলু দিয়েছি, আলু সেদ্ধ, আর এখানে যে ডাল বসাবো। আর এখানটা দেখতে পাচ্ছ বিরিয়ানি গরম হচ্ছে, কালকে যে গেছিলাম স্বামীর ভাইদের দোকান ওপেনিং ছিল, সেখান থেকে দুটো কন্টেনার ভর্তি বিরিয়ানি দিয়েছিল, কালকে তো খাওয়া হয়নি আমাদের, তো ফ্রিজে ছিল, সেটাকেও বের করে নিলাম, গরম করছি। যাই হোক, সবকিছু মিলিয়ে মিশিয়ে আজকে আমাদের ডিনারটা হবে। আর আজকে আবার সানিও আসছে, কালো ডে অফ আছে, তো কালকে রোজাটা একসাথে থাকবো, সেহরিটা একসাথে করবো, রাতের খাবার। এই তো চলো, এগুলোই হচ্ছে রান্না। ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝাড়বো, ফ্যান ঝাড়তে ঝাড়তে ডালটাও হয়ে যাবে। তো ডাল, আলু সেদ্ধ, ভাত, আর এদিকে বিরিয়ানি, এই হবে আজকে। ডিম আছে, যদি জামান বা সানি খেতে চায় তো সানি বিরিয়ানি খাবে, জামান বিরিয়ানি খাবে, আমি ডাল ভাত আলু সেদ্ধ, আমি আর ইনু।
ওটাই ভালো
অয়েল কন্টেনার গুলো কবে এসেছে, বাট এই সেলফ গুলো আসছিল না বলে আমি রাখতেই পারছিলাম না, সেলফ গুলোর সময়ও হয়ে উঠছে না। এই যে দেখো দুটো, কি সুন্দর, কিন্তু বলছি এইগুলোকে এখানে রাখলে বেশি ভালো লাগতো না?
মনে হচ্ছে। হ্যাঁ
দেখি এখানটাতে কেমন লাগবে, ঢেকে যাবে তো মনে হচ্ছে। অয়েল কন্টেনার গুলো রেখে তো দিলাম, এই যে এখানটাতে করে থাক, ভালো লাগছে তাই না?
এখানেই বেশি ভালো লাগছে মনে হচ্ছে।
এখানটাতে নিতেও আমার সুবিধা হবে, ফাটাক ফাটাক সে। এই যে দেখো, এর মধ্যে তেল ঢেলে নিয়েছি, এবার এটার ব্যবহারটা করে দেখবো যে স্প্রেটা ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না। স্প্রেটা এটার জন্য কি?
হ্যাঁ
ও এটা এই লকটা, এটা এখানটাতে একটা ডিম পোচ করব ইনায়ের জন্য, মানে পোচ বলতে কুসুমটা নরম থাকবে না, শক্ত করে, তো এটা স্প্রে করে দেখি কেমন হচ্ছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাহ, দারুণ জিনিসটা জামান, তেল বেশি পড়ার কোনো চান্সই নেই।
এই সাবাস, এই তো হলো। মানে অয়েল ব্রাশের হাত থেকেও বাঁচা যাবে এটা।
হ্যাঁ, বাঁচা যাবে, কারণ ব্রাশ ধোয়ারও ঝামেলা নেই। ওয়াও, দারুণ লাগলো দেখো,
যতটুকু তুমি চাইবে ততটুকুই পড়বে,
ততটুকুই তোমার পড়বে। বাহ, কাজ হচ্ছে।
তার মানে ওটা কাজ হচ্ছে।
রাইট রাইট। যেমন তুমি এটা বলো যে আমি পছন্দ করে যে নিয়েছি এই জিনিসটা, সেটা কেমন?
না না, ভালো ভালো।
রাত্রি এখন 11:30 বাজে, কে এসছে দেখো এত রাতে।
দেখো তো কে এসছে। কে এসছে মা? ওই দেখো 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 কাণ্ড দেখো, ওই দেখো কোথায় চলে গেল। এই মামা কোথায় যাচ্ছ? আসো এখানে।
আনন্দে লয়।
দেখো,
কি খবর?
চিনতে পেরেছে, মানে এখনো যাকে দেখবে তার সাথে মিশে যাবে, ও ভুলবে না।
চিনতে পেরে গেছে।
কি হয়েছে মা, কে এসছে গো?
ওই
দেখো অভিমান অভিমান অভিমান।
দাঁড়ায় একটু অভিমান করবে না? মামাকে এখানে তাব্বু আছে লাইনে, মামাকে দেখো না, দেখে কেমন করছে, একটু অভিমান করছে। এতদিন কোথায় ছিলে, আসো না কেন? ওই দেখ দেখ চোখগুলো কেমন করছে। এখন একটু কিছুক্ষণ অভিমান হবে, তারপরে ওর সাথেই থাকবে, মোটামুটি ঘুমোতেও চাইবে না, ওর সাথেই খেলবে, এগুলো হবে আজকে মোটামুটি অনেক রাত পর্যন্ত। তো চলো এর সাথে আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
Good night.
হাসিস কেন?
এই দেখো মামার দিকে তাকিয়ে তাকিয়ে আবার হাসছে।
কি কি করে হাসছে?
হ্যাঁ চলো মামা গুড নাইট করে দাও। Good night.
দিশা কেটে যায় আধার ঘোর মানিষা। এই মাসে এলো দারে বাড়াতে শান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান।